আসসালামু আলাইকুম, বিডি ফায়ারফ্লাইয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা একটি বড় কর্পোরেটে Epson LQ310 এই প্রিন্টারটি 10টা কোয়ান্টিটি সেল করেছি। তাদের বিভিন্ন ডিপোতে এই প্রিন্টারগুলো যাবে। তো আমরা একটা প্রিন্টার আনবক্সিং করে এই প্রিন্টারের ভিতরে কি কি আছে এবং প্রিন্টারটি কিভাবে সেট আপ করবে তা আমাদের একজন টেকনিশিয়ানকে বুঝিয়ে দিব। আমাদের টেকনিশিয়ান মোটামুটি সবগুলো ডিপোতেই যাবে, যে এই প্রিন্টারটি সঠিকভাবে ইনস্টল করে দিয়ে আসবে। এই কারণেই আমরা একটি প্রিন্টার আনবক্সিং করছি। আমাদের যে টেকনিশিয়ান 10টি জেলাতে যাবে, এই টেকনিশিয়ানকে আমরা মোটামুটি এই প্রিন্টারের খুঁটিনাটি যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোকে তাকে পুরো শিখিয়ে দিব, যেন সে যে কোনো ঝামেলায় না পড়ে। এই প্রিন্টারগুলো সচরাচর বড় বড় কর্পোরেটে ইউজ করা হয়। এটি কোনো লেজার প্রিন্টার বা কালার প্রিন্টার নয়, এটি মূলত ইনভয়েস প্রিন্টার। অটো কার্বন যে রোলগুলো থাকে সেগুলোতে প্রিন্ট করে। তো আমাদের যে টেকনিশিয়ান আছে তাকে আমরা সব বুঝিয়ে দিব, ইনশাল্লাহ সে সব জায়গায় যেয়ে এই কর্পোরেটটাকে সাপোর্ট দিবে। এটি একটি ফার্মাসিটি কোম্পানি। সচরাচর আমরা বেশিরভাগ কর্পোরেটগুলোতেই সাপোর্ট দিয়ে থাকি। মূলত আমাদের যে প্রতিষ্ঠান সেটাতে সবচেয়ে বেশি ফোকাস করা হয় আফটার সেলস অ্যান্ড সার্ভিস। আর এই কারণেই আমরা প্রোডাক্টগুলোকে ফিল্টার করে করে দিই এবং শুধুমাত্র অফিসিয়াল প্রোডাক্ট নিয়েই আমরা কাজ করি। তো যাদের সাপোর্ট প্রয়োজন, প্রোডাক্ট প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।